এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে না। সে মনে মনে ভাবলো, আমার জীবন থাক আর না থাক, আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো। কোন সুবহানাল্লাহ। খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো, খ্রিস্টান বন্ধু আসছে, পেট ভরে খেয়েছে, মহা খুশি, আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে। তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা, খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো, ও my friend, ও আমার বন্ধু, 20 লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা, তোমার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলে, এগুলো তুমি কি কও, 20 লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কই? আর 20 লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা, এরকম বড় মাঠও পাবা কই? মুসলিম বন্ধু বলে, ফর এন এক্সাম্পল ধরে নাও, উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই আর 20 লাখ খ্রিস্টান এনে দেই, 20 লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা, কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলে, at least I need 1 week, এক সপ্তাহ তো লাগবেই, এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা, কেমন করে কালিমার দাওয়াত দেওয়া যায়, যেরকম ঠিক কিনা? মুসলিম বন্ধু বলল, এই 20 লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না, অনেক দেশের লোক হবে তারা, তাহলে তো এটা আমার জন্য খুব টাফ হয়ে যায়, এক সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব, আমার 2 সপ্তাহ লাগবে। কয় সপ্তাহ? এই 20 লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষাভাষীর নয়, এক একজন এক এক ভাষায় কথা বলবে, কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলল, then it's very tough, আরো কঠিন হয়ে যাবে, I need 3 week. মুসলিম বন্ধু বলল, কিপ ইন your mind, এটা তোমার মাথায় রেখো, they are not from the same age, এই সবগুলো 20 লক্ষ খ্রিস্টান একই বয়সের নয়, একই লিঙ্গের নয়, কেউ পুরুষ কেউ নারী, কেউ ছোট্ট বাচ্চা, কেউ যুবক কেউ যুবতী, আবাল বৃদ্ধ বনিতা, বিভিন্ন বয়সের লোক হবে। তোমার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধুকে তাহলে কিয়ামত পর্যন্ত আমি পারতাম না। মুসলিম বন্ধু বলল, I can make, আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই 2 মিলিয়ন মুসলিম, 20 লক্ষ মুসলমানকে অনলি বাই 10 মিনিট, 10 মিনিটের ব্যবধানে। তোমাকে কিংডম অফ সৌদি আরাবিয়া, সৌদিতে একটু ভিজিট করতে হবে। সে রাজি হয়ে গেল, বুদ্ধি করে জিলহজ মাসের 10 তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে।